হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে এই সুন্দর ইউনিক হাতার ডিজাইনটি কাটিং অ্যান্ড স্টিচিং করে দেখাবো। সো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আমি এখানে হাতার লম্বা নিয়েছি 16 ইঞ্চি। তো আমি এখানে তিনটা পার্ট করেছি হাতার অংশে। তো এটা হচ্ছে আমার মেন পার্ট। তো এই অংশটা উপরের, আমি এখানে কাপড়টি কেটে রেখেছি। তো আমি এখন মেপে নিব, জাস্ট লম্বাই 16 ইঞ্চি। তো এখানে টোটাল আমাকে 16 ইঞ্চি রাখতে হবে। তো হাফ ইঞ্চি এক্সট্রা কাপড় আমি রাখবো সেলাইয়ের জন্য। তো এখানে সেলাই বাদ দিয়ে আমার 10 ইঞ্চি থাকবে। তো এখানে আমার দেখুন, আমি এইখানে মাঝ বরাবর যে অংশটা আমার কুচি থাকবে অ্যান্ড ডিজাইন করব, তো সেই অংশটা আমি কুচি করে নিব। এখানে 8 পার্ট আছে, সো আমি এখন 4 পার্ট করে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে এই অংশটা কুচি হবে এবং সাইডের শেষে আমি এই কাপড় দিয়ে ডিজাইন ফিনিশিং করব। তো আমি সেলাই শুরু করব। প্রথমে আমি কুচির অংশটা দিয়ে নিব। হাতার মাঝখানে যে কুচির অংশটা থাকবে সেই অংশটা আমি দিয়ে নিব। খুব একটা ঘনও করব না, আবার অনেক পাতলাও করব না, মাঝামাঝিতে আমি কুচিগুলো রাখবো। তো এক্সট্রা 2 ইঞ্চি কাপড় আমি রেখেছি সেলাইয়ে বাদ দেওয়ার জন্য। তো এখন থেকে আমি কুচি শুরু করব। তো পুরো অংশটা আমি এভাবে কুচি দিয়ে নিব। তো দেখুন আমার কুচি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি কাপড়টি মেলে দেখাচ্ছি যে কীরকম হয়েছে। তো এই যে দেখুন, কুচিগুলো অনেক সুন্দর হয়েছে, মাঝামাঝিতে আছে। তো আমি এখন চাপ সেলাই দিয়ে নিচ্ছি প্রথমে। তো চাপ সেলাই দেওয়া কমপ্লিট। তো এখন যে সাইডের অংশটা আছে নিচে, সে অংশতে আমি এখানে দুইটা পার্টের কাপড় রাখা আছে। তো আমি এভাবে সেকশন দিয়ে নিব।
তো আপনারা চাইলে এইভাবে দিয়ে আবার এইভাবে ভাঁজ দিয়েও দিতে পারেন, আবার চাইলে অন্যভাবেও দিতে পারেন। তো তার আগে আমি কুচি দিয়ে নিব। তো যেভাবে কুচি দিয়েছিলাম তার ঠিক বিপরীত পাশে আমি কুচির সাইডটা ফেলবো, তাহলে কুচিগুলো দেখতে অনেক ভালো লাগবে। তো আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এইরকম হয়েছে কুচির অংশটা। তো আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন নিজের জন্য বা কাস্টমারের জন্য। এখন আমি এই অংশটা জয়েন দিব। তো আপনারা সেভাবেও জয়েন দিতে পারেন, আর চাইলে সোজাভাবে এইভাবে জয়েন দিতে পারেন, আপনাদের ইচ্ছা মতো আপনারা জয়েন দিবেন। তো কাপড়টাকে এভাবে আগে ভাঁজ করে নেবেন, দেন আপনারা এইভাবে বসিয়ে সেলাই দিবেন। ঠিকঠাক করে কাপড়টাকে রাখবেন, উপরের এবং নিচের কাপড়টা সোজা করে রাখবেন, তারপরেই সেলাইটা দিবেন। তো দেখুন হয়ে গেল আমার সেলাই। তো এখন আমি এটাকেও চাপ সেলাই দিয়ে নেব উপরের অংশের মতো, তাহলে কুচিগুলো অনেক সুন্দর ফুলে থাকবে এবং দেখতে অনেক ভালো লাগবে। তো দেখুন হয়ে গেল হাতার এই অংশ। আপনারা দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর ইউনিক একটা হাতার ডিজাইন হয়েছে। আপনারা চাইলে এখানে রিবন ইউজ করতে পারেন বা এমনিতেও রাখতে পারেন। তো হয়ে গেল হাতার ডিজাইন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অ্যান্ড আমি এখন হাতার আরও একটা অংশ জয়েন্ট করে নেব। তো ঠিক সেমভাবে আমি হাতার আরও যে একটা অংশ আছে সেই অংশটাও সেলাই দিয়ে নেব। তো যেভাবে ছিল ঠিক সেভাবে আমি সেলাই দিয়ে নিব। And thank you for the watching.